আজকের ভিডিও দর্শক দেখছেন যে যেখান থেকে দেশের এবং দেশের বাইরের সবাইকে আমি আজকের ভিডিওটা দেখাচ্ছি। দেখুন সামনে নদীর খেলা, নদীর জলের খেলাটা দেখুন কিভাবে বন্যা হচ্ছে এবং কিভাবে বন্যার জল এইভাবে শহ শহ বিঘা জমিকে ধূলিসাৎ করে নিয়ে চলে যাচ্ছে নিজের গর্ভে, সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন, দেখুন সামনে আমি একদম কিনারার দিকে চলে এসেছি আর কি। আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করেন কিভাবে নদী কাটছে। এখান থেকে প্রায় চার কিলোমিটার ভিতর কেটে অলরেডি চলে গেছে। দর্শক, এটা দুঃখের বিষয়, এটা আমাদের বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার যিনি বর্তমানে ক্ষমতায় রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো। এখান থেকে চার কিলোমিটার দূর, এখান থেকে প্রায় দু হাজার চোদ্দো সালের পরে এই জায়গাটা অলরেডি কেটে পড়ে গেছে। আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আছি নদীর কিনারায়, বড় দুঃখ নিয়ে দাঁড়িয়ে আছি দিদি, বড় কষ্ট নিয়ে আমাদের চোখ দিয়ে জল চলে আসছে। কারণ এই জমির ফসল আমরাও খেতাম, আপনার যতগুলো পশ্চিমবাংলার মানুষ সবাইকে আমরা দিতাম, তার পরিবর্তে আমরা টাকা পেতাম। কিন্তু টাকার মূল্য এটা নয় যে অন্ন তুলে দিতে পারবে বা অন্ন উৎপন্ন করতে পারবে, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। আপনি যা শুরু করেছেন তাতে করে আমরা কিন্তু সন্তুষ্ট নয়। হয়তো আপনি বলবেন সন্তুষ্ট কাউকেই করতে পারবো না, কথাটা কিন্তু একদমই ঠিক নয়। কারণ সন্তুষ্ট তখনই হওয়া যায় যখন শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্যের উপরে প্রত্যেকটা লোক যখনই নজর দিবে তখনই আমাদের দেশে শান্তি ফিরে আসবে। আমি একটা কথাই বলবো, আমাদের অনেক বড় বড় গুরুরা শিক্ষা দিয়েছিলেন এবং অনেক দিন আগে একটা কথা বলেছিলেন যে ওরা তোমাকে বিনামূল্যে অনেক কিছুই দেবে কিন্তু শিক্ষা নয়। কারণ ওরা ভালোভাবেই জানে শিক্ষা প্রশ্নের জন্ম দেয়। শিক্ষা হলো বাঘের দুধ, যে পান করবে সেই কিন্তু গর্জন করবে। দেখছেন নদীর খেলাটা? কবিতাটা বললাম দর্শক, কেমন লাগলো আপনাদেরকে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি মনে করি যারা আমার এই পেজটিকে কন্টিনিউভাবে দেখছেন তারা আমার খুবই কাছের এবং অ্যাক্টিভ সক্রিয় মেম্বার, আমি এটাই মনে করি। দর্শক, আপনাদের আশাই, আপনাদের ভালো লাগার জন্যই আমি এই ভিডিওটা পোস্ট করেছি। নদীর খেলাটা দেখুন, এইভাবে যদি নদীর খেলে আমার মনে হচ্ছে মানে বুকের উপরে যদি কোড়াল ঝুলে, তাহলে নিচে যদি আমি খাটে দেড় লক্ষ টাকা দামের খাটে যদি ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি, ঘুম কিন্তু হবে না। সেই রকমই আমার বাড়ির পেছনে, আপনার বাড়ির পেছনে এবং আমার বাড়ির পাশে, আপনার বাড়ির পাশে, আমার পাড়ার যে বাবুটা আছে, আমার পাড়ার যে কাকুটা আছে, দাদুটা আছে, তার বাড়ির পাশে যদি এইভাবে নদী কাটে তাহলে ঘুমটা কার হবে? পাড়ার লোকের হবে না আমার হবে না আপনাদের হবে? কারোই হবে না। দর্শক, বলার উদ্দেশ্য একটাই, এই যে নদী ভাঙন, এটা আমাদের অনেক কিছুই কেড়ে নিয়ে চলে গেছে নদী। এই চ্যানেলের মাধ্যমে এবং আমার এই চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করব পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে এবং আমাদের মালদা মুর্শিদাবাদের প্রত্যেকটা নেতা এবং প্রত্যেকটা মন্ত্রীকে, কারণ বর্তমানে যেটা দেখছি আমরা সেটা নেতারাই হচ্ছে দেশের ভগবান, নেতারাই হচ্ছে দেশের সব কিছু। যদি আজকে নেতারা চায় যে দুই জেলার মানুষ এই বন্যা কবলিত এলাকায় থাকবে না বা বন্যার কবলে পড়বে না, তাহলে অবশ্যই কিন্তু পারে, কিন্তু সেটা হচ্ছে না। যার জন্য আমি অনুরোধ করছি যে আপনারা আগামী দিনে এই যে সামনে মাসগুলো আসছে আমাদের, এটা আশ্বিন মাস বর্তমানে, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, মানে November, December, January, February, March, April, এই মাসগুলোতে আপনারা কাজ করুন। আপনার নেতা মন্ত্রীদেরকে এই নেতা মন্ত্রীদেরকে এই রকম মাসগুলোতে কাজ করার অনুমতি দেন এবং কাজ করান, তবেই যে নদী ভাঙন আমরা বা আপনি থামতে পারবেন, নচেত কোনো পক্ষেই সম্ভব নয়। এটা শুধু বাচ্চা খেলা হচ্ছে এবং সাধারণ মানুষ যারা খেটে খাওয়া দিনমজুর তাদেরকে শুধু বোঝানো হচ্ছে। যারা কৃষক, এখান থেকে কম করে তিন হাজার বিঘা জমি এখানে ধূলিসাৎ হয়ে গেল, জল গঙ্গা গর্ভে চলে গেল। যেমন ওপারে আমাদের এপার থেকে ওপার আমরা যেতাম নৌকা নিয়ে, ওখানে গিয়ে চাষ করতাম, হাজার হাজার বিঘা জমিতে চাষ হতো, হাজার হাজার কুইন্টাল ধান উৎপন্ন হতো, গম উৎপন্ন হতো, ভুট্টা উৎপন্ন হতো, বাদাম উৎপন্ন হতো, যেটাকে আমরা ছোলা বলি। এতগুলো জিনিস কিন্তু উৎপন্ন হতো, আমরাও খেতাম, আমাদের এলাকাবাসীও অনেক সুখী শান্তিতে দিন কাটাতেন। কিন্তু এখন সেটা মোটেই হচ্ছে না। এখন শুধু ওই বর্ধমান থেকে চাল আসে আর আমাদেরকে সেই বর্ধমানের চাল আমাদেরকে খেতে হয়, তার বিনিময়ে বিনিময়ে আমরা পয়সা দিই। চালের দামটা এত বাড়লো কেন? যদি আমাদের এখানে তিন হাজার বিঘা জমিতে যদি আজকে ফসল হতো, ভুট্টা হতো, গম হতো, ছোলা হতো, তাহলে কিন্তু আমাদেরকে এই দিনটা দেখতে হতো না, বা এতটুকু দাম দিয়ে আমাদেরকে কিন্তু কিনতে হতো না কোনো চালের বস্তা, কিনতে হতো না কোনো গমের বস্তা। আজকে আমাদেরকে কিনতে হচ্ছে। দুঃখের বিষয়, সামনে দেখাচ্ছি দর্শক, দেখতেই থাকুন। আমি কিন্তু নদীর কিনারাইতে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করছি। আপনারা দেখুন নদীর খেলাটা দেখুন। যদি আজকে এখান থেকে শুরু করে কম করে হাফ কিলোমিটার ভেতর পর্যন্ত যদি কংক্রিট স্পার যদি তৈরি করা যায় তাহলে সেই স্রোতগুলো কিন্তু নদীর কিনারাতে অবশ্যই আসবে না। আর যখনই নদীর কিনারাতে আসবে না তখনই কিন্তু আমরা এই গঙ্গা ভাঙন দেখতে কিন্তু পাবো না, আমাদের দেখার প্রয়োজন কিন্তু পড়বে না। আজকে স্পার নাই নদীতে, পাথরের কোনো কাজ নাই, কংক্রিট কোনো কাজ নেই, যার কারণে কিন্তু নদীগুলো আমাদের কেটে পড়ছে। এই আমাদের বক্তব্য এইটাই, আমাদের প্রত্যেকটা মানুষের একমাত্র আশা ভরসা এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি তিনার কাছে করজোড়ে অনুরোধ করবো আমার চ্যানেলের পক্ষ থেকে, আপনি বিষয়টাকে খুব ভালোভাবে দেখবেন। এই বলে আজকের আমার ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।